আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রাণের খামার ফরিদপুর থেকে জানাই আন্তরিক ভালোবাসা। আজকে ছাগল খামারিদের জন্য ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম। আমি একজন প্রান্তিক খামারি, দীর্ঘ 5 বছর যাবৎ ছাগলের খামার করে আসতেছি আলহামদুলিল্লাহ। এবং ছাগলের খামার করে আমি লাভবান এবং আমি স্বাবলম্বী। তো আজকে যে ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করব, ছাগল তৃণভোজী প্রাণী, এরা লতাপাতা ঘাস খেতে পছন্দ করে এবং আমরা জানি ঘাস ছাড়া কিন্তু ছাগল অন্য কিছু খায় না বা দানাদার খাবার খায়। আর দানাদার দিয়ে যদি আমরা ছাগল লালন পালন করতে যাই অবশ্যই আমরা লসের সম্মুখীন হব, কস্টিংটা বেড়ে যাবে। তো আমি আমার খামারে কিন্তু খড় দিয়ে ছাগল লালন পালন করি ঘাসের পাশাপাশি। এবং আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা খড় খাইয়ে ছাগল লালন পালন করে লাভবান হবেন। তো অনেকেই ভাবতে পারেন খড়ে তো পুষ্টিগুণ নাই বললেই চলে, এটা তো পেট ভরানোর জন্য খাওয়ানো হয়। আমিও বলি পেট ভরানোর জন্যই খাওয়ানো হয়, কিন্তু এর সঙ্গে যদি আমরা পুষ্টিগুণটা মিশিয়ে দেই তো তাইলে সেই ক্ষেত্রে কিন্তু আমাদের পুষ্টিগুণের কিন্তু অভাব হবে না। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি খড়গুলাকে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। ছাগল বড় খাবার খেতে পছন্দ করে না, এরা ছোটো ছোটো খাবার খেতে পছন্দ করে। তো প্রথমে আপনারা পরিষ্কার দেখে খড় নেবেন, যাতে করে মাটি যেন খড়ের সঙ্গে না থাকে, চকচকা খড় হবে। এবং এই খড়টাকে আপনারা সুন্দর করে ছোট ছোট করে কেটে নেবেন ছাগলের খাবার সুবিধার্থে। অবশ্যই আপনি খড় দিয়ে ছাগল লালন পালন করে লাভবান হতে পারেন। পুরো ভিডিওটা দেখবেন এবং আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার জন্য দোয়া করবেন, আমার খামারের জন্য দোয়া করবেন। আমার খড় কাটা শেষ। এখন আমি এই টিনটার ভিতরে এই খড়টাকে দানাদারের সঙ্গে একসঙ্গে মিশাই নিব। আসলে দানাদার আমি বাজার থেকে কিনে নিজের মতো করে প্রসেস করে নিই, সেই ক্ষেত্রে আমার খরচটা কমে যায়। আপনারা দেখতে পাচ্ছেন এটা সরিষার খোল। গরু ছাগলের জন্য অবশ্যই এই খোলটা অনেক জরুরি, বিশেষ করে ছাগলের সর্দি, ঠান্ডা, কাশি এটা থেকে আপনাদের অনেক ভালো রাখবে ছাগলগুলাকে। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা বিট লবণ, সবাই চিনবেন বিট লবণ। এটা মিনারেলের ঘাটতি পূরণ করে ছাগলের জন্য, গরুর জন্য। তো এই বিট লবণটা দিলে হজমের জন্য ভালো কাজ করে। তো পরিমাণ মতো আমি বিট লবণটা দিয়ে দিলাম। এখন আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটাকে খাই সোটা বলে, খাবার সোডা। এই সোডা কিছু পরিমাণ আমি দিয়ে দিব। সোডাটা এই জন্যই দেব, সোডাটা খাবারটাকে নরম করে, খড় যেহেতু শক্ত নরম করবে। এবং এই সোডা খেলে ছাগলের পেটে কোনো রকম গ্যাস হবে না, আর গ্যাস না হলে ছাগলের বাথরুমটা শক্ত থাকবে, নরম বাথরুম হবে না, ঠিক থাকবে। তারপরে দেখতে পাচ্ছেন আমি পরিমাণ মতো লবণ নিয়ে নিলাম। এখন এটাকে এই খোলের পানির সঙ্গে সুন্দরভাবে মিশাই নিব হাত দিয়ে।
আপনারা দেখতে পাচ্ছেন এভাবে আপনারা চাইলে এভাবে মিশাই নেবেন। তারপরে এই খড়গুলার উপরে এই পানিটা সুন্দরভাবে ছিটাই দিবেন, যাতে পরিমাণ মতো সব খড়ের উপরে এই পানিটা পড়ে এবং সব খড়ের সঙ্গে মিশে যায়। তো আমি এখানে 2 কেজি খড় নিছি 20টা ছাগলের খাবারের জন্য, এবং এর সাথে পানি নিব সর্বোচ্চ 1.5 কেজি, কারণ পানি বেশি দেওয়া যাবে না। ছাগলে বেশি পানি হলে এই খাবারটা খাবে না, শুকনো শুকনো থাকবে, ভিজা শুকনো এরকম থাকলে খাবারটা ভালো খাবে। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা দানাদার গম, ভুট্টা, কিছু সোলার ভুসি, কিছু অ্যাঙ্কারের ভুসি দিয়ে আমি বাজার মিল থেকে মিক্সড একদম পাউডার করে আনছি। পাউডার করে আনছি এই জন্য যাতে এটা সব খড়ের সঙ্গে ভালোভাবে মিশানো যায়। তো এভাবে আপনারা সুন্দরভাবে খড়ের উপরে এই দানাদারটা ছিটিয়ে দিবেন। এটা দেওয়ার উদ্দেশ্য হলো, খড় কিন্তু পেট ভরানোর খাবার, খড়ে কোনো পুষ্টিগুণ নাই। এই দানাদারটা দিলে কিন্তু ছাগলের পুষ্টিগুণের অভাব, যে অভাবটা হবে সেই ঘাটতিটা কিন্তু আমার এই দানাদারে পূরণ করে দিবে এবং ছাগল কি পেটটা ভরে গেল। তো এখন যেটা দেখতে পাচ্ছেন এটা গমের চিকন ভুসি, বাজার থেকে অ্যাভেলেবেল পাবেন, সমস্যা নেই। এই ভুসিটা আপনারা কিছু পরিমাণ দিয়ে দিবেন। আর কতটুকু দানাদার দিবেন, যদি 2 কেজি খড় নেন তো সেই ক্ষেত্রে আমি যেহেতু 20টা ছাগল নিছি, আমি 2 কেজি দানাদার দিয়ে দিব। যদি আপনারা কম চাইলে কম দিতে পারেন, যদি ছাগল আসলে বড় হয় বেশি দিবেন, ছোট হইলে আর কম দিতে পারেন, সমস্যা নেই। আমি এখানে যে দানাদারটা দিলাম এখানে 1.5 কেজির মতো দানাদার হবে আমার 20টা ছাগলের জন্য 1.5 কেজি দানাদার। এই খাবারটা কিন্তু আপনারা চাইলে 2 বেলাও খাওয়াইতে পারেন। আর যদি কারো ঘাসের ব্যবস্থা থাকে আলহামদুলিল্লাহ, তো সে তাইলে অবশ্যই এক বেলা কন্টিনিউ করবেন। তো এইভাবে দানাদারটা দেওয়া শেষ হইলে দুই হাত দিয়ে ভালোভাবে দানাদার এবং খড়টা মিশাই নেবেন, যাতে প্রত্যেকটা দানাদার প্রত্যেকটা খড়ের সঙ্গে আসলে দানাদার খাবারগুলো খড়ের সঙ্গে এক কথাই ভালো করে মেশে, এটা আপনারা খেয়াল রাখবেন। এবং নিচে যেন খড়ের নিচে যেন পানি জমায় না থাকে, পানি আপনারা যেটা বললাম এটাই ফলো করবেন যে 2 কেজি খড়ের সঙ্গে 1.5 কেজি পানি দিবেন, যাতে ক্ষেতটা ভিজা শুকনা এরকম থাকে। আসলেই খড় খাইয়ে ছাগল লালন পালন করে লাভবান হওয়া সম্ভব, কারণ আমি নিজে আজকে খামার করি 5 বছর যাবৎ, আমি কিন্তু এই খড় কন্টিনিউ ছাগলকে দিয়ে আসতেছি এবং আলহামদুলিল্লাহ আমি ছাগলের খামার করে আমি স্বাবলম্বী।
তো আমার খড়টা মিশানো কমপ্লিট, এখন প্রসেস করা শেষ। এখন আমি ছাগলকে খাবারটা দিয়ে দিব। আমি ছাগলের খাবারটা বলে বলে দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। ছাগলের খাবার একসঙ্গে দিলে কি হয়, ছাগল খাবার নষ্ট করে না, একা একা দিলে ছাগল খাবার নষ্ট করে। তো আমার হাতের একটা পরিমাপ হয়ে গেছে, যেখানে আমি 3টা ছাগলের খাবার দিব সেই পরিমাণ দিচ্ছি, এবং যেখানে 2টা একটা দিব ঠিক সেই পরিমাণ মতো আমি এটাকে দিয়ে দিব। এই খড়গুলো কিন্তু ছাগলে একটুও নষ্ট করে না, একটুও থাকবে না। আমি যে পরিমাণ মতো দিয়ে দিব পেট ভরে খাবে ওরা, সুন্দরভাবে খাবে। এবং ফার্স্ট টাইম ওরা খেতে কম চায়। এটা যদি আপনারা শুরু করতে চান, আপনারা কিন্তু কম কম দিয়ে শুরু করবেন, কম কম দিয়ে শুরু করবেন। এবং যারা নতুন শুরু করবেন, এর সঙ্গে আর একটা জিনিস আপনারা অবশ্যই দিবেন, সেটা হলো চিটাগুড়। আপনারা অবশ্যই চিনে থাকবেন, চিটাগুড় সংগ্রহ করবেন। এটার দাম বেশি না, অল্প পরিমাণ 2 কেজি ঘরের সাথে আপনারা 100 গ্রাম চিটাগুড় পানির সঙ্গে গুলাই নেবেন। সেটা আসলে মিষ্টি মিষ্টি হয়, যার কারণে খড় কিন্তু ছাগলে খুব সুন্দরভাবে খায়। তো আর একটা ভিডিও ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। আজকে চিটাগুড়টা নাই, এই জন্য দেখাইতে পারলাম না। তো দেখেন আমার ছাগলগুলোকে আমি খড় দিলাম, ছাগলগুলো কত সুন্দর করে খড় খাচ্ছে। তো আপনারা চাইলে অবশ্যই ছাগলের খামার যারা করতে চাচ্ছেন বা করছেন, ঘাস নিয়ে যারা চিন্তিত, ঘাসের চিন্তা না করে আপনারা খড় দিয়ে ছাগল লালন পালন করেন। এবং কিছু ঘাসের ব্যবস্থা অবশ্যই রাখেন, কারণ ঘাসের বিকল্প আসলে কিছু হয় না। ঘাসটা লাগবেই, কিন্তু সেটা পরিমাণে কম আর বেশি। তো যাদের ঘাস কম আছে তাদের জন্যই আজকের এই ব্যবস্থাটা। আলহামদুলিল্লাহ, এভাবে যদি আপনারা চান, আপনারা অবশ্যই ছাগলের খামার করে লাভবান হবেন। দেখেন এটা আমার ঘাসের ক্ষেত। আলহামদুলিল্লাহ আমার ঘাসগুলো এখন মোটামুটি অনেকটাই বড় হয়ে যাচ্ছে। সেচ দিছি মাত্র কয়েকদিন হলো, সার দিছি। তো আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে, আমার ভিডিওগুলো ভালো লাগে, তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার জন্য দোয়া করবেন, লাইক কমেন্ট করবেন। দেখেন আমার খামারের ঘাসের ক্ষেত। এবং আপনাদের যে কোনো সমস্যা ছাগল নিয়ে যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি ইনশাআল্লাহ আপনাদের উত্তর দিব, হেল্প করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।